কি আর বলবো ভাবি, জীবনের দুঃখের কথা বলতে গেলে শেষই হবে না। জীবনে সুখ আছে কিন্তু শান্তি নাই, শান্তির মা মরছে। জীবনটা কেমন ফ্যাকা ফ্যাকা হয়ে গেছে, ফ্যাকা ফ্যাকা। আর ভাবি, আপনার সুখ আছে শান্তি নাই, আমার সুখ শান্তি দুইটাই আছে, একদম ভরি ভরি, অনেক বেশি, এত বেশি যে হজম করতে আমার হাজমোলা লাগবে, হাজমোলা দিয়ে হজম হবে না, সব একটু বেশি। হ্যাঁ ভাবি, কাটা গায়ে নুনের ছিটা দিলেন মনে হয়। আপনাদের কারো সুখ আছে শান্তি নাই, কারো সুখ শান্তির অভাব নাই। আর আমার জীবনে কি আছে বলতে পারেন? আমার জীবনে তো কিছুই নাই। অনেক কষ্ট লাগে ভাবি, খালি হৃদয়টা শক্ত দেখে ছোটবেলায় গরুর লিভার খাইছিলাম দেখে আজকে মনটা এত শক্ত, না হলে কবে যে ভেঙে টুকরো টুকরো হয়ে যেত। এবার হঠাৎ করে আমাদের সুগা রেগে গিয়ে আমাদের জিমিনকে ফোন দিল। দেখা যাক কি বলে সুগা রেগে। বউ কোথায় তুমি? বাসায় কেন নাই তুমি? মানে পুলিশের বাসায় এরকম ফাঁকা থাকবে? কই গেছো আমাকে না জানায়? এত আড্ডা কিসের? আমি একটু ভাবির বাসায় আসছিলাম চা নাস্তা খাইতে, তুমি তো বাসায় থাকো না, সারাদিন চোরের পিছে ঘোরো। আমি বাসায় একা একা একঘেয়ে আমি বোর হয়ে যাই, এই জন্য আসছি। তুমি জানো না আমি ঘুষ খাই না, আর আমি খুব দায়িত্বশীল একটা পুলিশ। ঠিক আছে দাও, তুমি আড্ডা দাও, কিছু বলবো না, দাও দাও, সমস্যা নাই, দাও। ওরে আর ভাল লাগে না এইসব জ্বালা, এইসব নাটক, এইসব কষ্ট বেদনা, জীবনটা ধ্বংস হয়ে যাচ্ছে যে। কি হলো ভাবি, ভাইয়াকে রাগ করে ফোন কেটে দিল নাকি? ভাইয়া মনে হয় অনেক রাগ করছে তাই না? না, ও ফোন কাটেনি, ও ফোন আছাড় মারছে। যতবার এরকম হয় ফোন আছাড় মারে, কিছু না কিছু ভাঙে। অভ্যস্ত আমি, এই নিয়ে কত যে ফোন ভাঙলো, 10 লাখ টাকা দিয়ে কিনতে। এবার কিছুক্ষণ পর আমাদের জাংকুক ফোন দিল আমাদের টেকে, দেখা যাক। সোনা, ও পাখি, ও আমার ময়না, তুমি কোন ডালে বাসা বাঁধছো? তুমি বাসায় নাই কেন সোনা? তুমি কোথায়? তুমি জানো না আমি বাসায় এসে তোমার চাঁদ মুখটা না দেখলে আমার বুকটা কেমন করে? নাকি আমার উপর থেকে তোমার মন উঠে গেল তে? আজকে মাত্র 9 মাস 13 দিন হয়েছে। এতে জাংকুক, আমি পাশের বাসার ভাবির বাসায় আসছি একটু খোশ গল্প করতে। উনিও একা, আমিও একা বাসায়। আমি কি বন্দি থাকা জিনিস? তুমি সবসময় বন্দি করে রাখো। মনের খাঁচায় বন্দি থেকো গো অবুঝ পাখি, এই খাঁচাটা যে ভালোবাসা তুমি বোঝো না তাই না? বেঁচে থেকে কি করব আমি? আমার তো বেঁচে থাকার কোনো দরকার নেই, আমি তো মরে যাওয়া উচিত তাই না? মরলাম আমি। বাহ বাহ। উফ, আমি আর পারি না, সত্যি কথা বলতেছি। এই জ্বালা আমি আর সহ্য করতে পারি না। এমন কেন করে জাংকুক সবসময়? কি ব্যাপার ভাবি, ভাইও কি সুগার মতো ফোন আছাড় মারছে নাকি? নাকি রাগ করে কেটে দিছে? কি হলো একটু বলেন না। না, ও কিছুই করেনি, তালি দিতে গেছিল তো ফোনটা নিচে পড়ে গেছে। তালি দিতে গিয়ে এরকম অনেক কিছু ভাঙছে ভাবি। এটা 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 নতুন কিছু না, এটা আসলে চিরন্তন সত্য ঘটনা অবলম্বন। কি বলতেছি এসব, কিন্তু আর ভাল লাগে না আমার এগুলো, আমি কি করব?
আমারটা তো আর আমাকে ফোন দিবে না, আমি ফোন দিই ভাবি, আমার কপালে এটাই ছিল। এবার আমাদের জিন প্রায় 100 বার ফোন দেওয়ার পর আমাদের আরএম ফোনটা পিক করলো। দেখা যাক কি হয়। ও সোনা, সোনা গো, খাইছো? টুট টুট। হ্যাঁ গো খাইছো? ও গো টুট টুট টুট। কিছু তো বলো, কমসে কম ফোনের বিলটা যে যাইতেছে এটার কথা চিন্তা করে তো অন্তত হ্যাঁটা বলো। সামনে ভাবির আছে, আমি স্পিকার বাড়াইছি, মান সম্মান কিছু রাখলা না তুমি, শালা ভুন্দা কোথাকার। ওই কথা বলবি বল। আমি খাইছি। আচ্ছা আমি ব্যস্ত আছি, বাসায় গিয়ে কথা বলবো। আরে ব্যস্ত রে, তুই ব্যস্ত মরবি। কি হলো ভাবি? ভাইয়া মনে ফোনটা কেটে দিল তাই না? আপনাকে জিজ্ঞাসাও করলো না আপনি খাইছেন কিনা। না ভাবি, কেটে দিল তো কষ্ট লাগতো না, কেটে দিয়ে ব্লক মেরে দিছে। ও আমাকে ব্লক করে রাখে ভাবি। এই দুঃখের কথা আমি আর কি বলবো, মান সম্মান কিছু থাকে না। এইটাকে বিয়ে করে জীবন শেষ। আর কি করব ভাবি, আমার জীবনটা কেন সাদা কালো। ভাবি অনেক হয়েছে, আমরা এইভাবে সংসার করতে পারবো না, কিছু একটা করতে হবে। আমাদেরকে সোজা আঙ্গুলে ঘি না উঠলে চামচ দিয়ে বের করতে হবে, বেঁকা আঙ্গুলে ঘি উঠে না। যেহেতু আমরা ট্রাই করছিলাম আগে। যাই হোক, আমার একটা ভাই আছে, কাজিন ভাই, ওই ভাইয়াকে আনলে ভাইয়ের কাছে সবকিছু। ভাই কিন্তু এরকম কাউকে আনলে তো আমাদের বিল, মানে I mean টাকা দিতে হবে তাই না? আর আমার মনে হয় না এইসবে কিছু হবে ভাবি। আমার মনে হয় না আমাদের এই রকম হাজবেন্ডরা চেঞ্জ হবে, স্পেশালি জিন ভাবির হাজবেন্ড ভুন্দা আরেম ভাইয়া। আমার মনে হয় না উনি কখনো চেঞ্জ হবে। কিন্তু আরে একটা ট্রাই করে দেখতে সমস্যা কি? আচ্ছা জিমিন ভাবে বলেন না কয় টাকা লাগবে? আমার হাতে আবার ওই বন্দাটা টাকা পয়সা দেয় না, এমনি সব কিছু এনে দেয়, যা চাই সব এনে দেয়, আরো বেশি বেশি, কিন্তু টাকা দিতে চায় না। পরে আমার পকেট মেরে ফিসটা জোগাড় করতে হবে। বলেন না কত টাকা লাগবে? হাসেন কেন বলেন? কি হলো ভাবি, দুইজনে হাসতেছেন, বুঝলাম না কিছু। আরে টাকাটাকে কিছু লাগবে না, আমার ভাই, আমার ভাই, উনি কি টাকা নিবে? উনি নিঃস্বার্থভাবে আমাদেরকে সাহায্য করবে, একদম নিজের ছোট বোন হিসাবে, কোনো টেনশন করো না। জাস্ট আমার ভাই স্প্রাইট পছন্দ, খাওয়ায়। এবার আমাদের জিমিনের রুমে দেখা যাক কি হয়। সুগা কি এলো নাকি এখনো এলো না? কি ব্যাপার, এত ঠোঁটে লাল লাল লিপস্টিক দিয়ে কোথায় যাওয়া হচ্ছে? হ্যাঁ, আবারও ভাবিদের সাথে আড্ডা দিবা? পুলিশের বউদের এত কিসের ঘোরাঘুরি, মানুষ বলবে আমি ঘুষ খাই। না, খালি ঘুরতে গেলে কি আমি সাজবো নাকি? আমার ভাই আসতেছে, জেহব ভাইয়া, ওই জন্য আমি সাজতেছি। আমার ভাইয়ের জন্য সাজতেছি, সেটা আবার তোমার প্রবলেম নাই তো নাকি? বুঝি না আমি তোমাকে সুগু। ভাইয়ের জন্য সাজা লাগবে আর কোন জেহব ভাই, ও যে তোমার ক্লাসমেট। এবার বিকালবেলা আমাদের জেহব সত্যি সত্যি চলে এলো, আর সর্বপ্রথম এলো আমাদের জিমিনের বাসায়, কারণ ও জিমিনের কাজিন তাই।
আমার সোনা বোন।
ভাইয়া তুমি আসছো, আমি কি যে খুশি তোমার জন্য। আমি সেই 40 বছর থেকে আবার নানাকে বলতেছি ভাই আমরা BTS এর কনসার্টে যাব, কিন্তু ভুলো না কিন্তু।
আরে না, BTS এর কনসার্টে নিব না, আমরা 100 বার নিব, ওই জন্য তো আমি আসছি। আর আমার সাথে তোর মতো সুন্দরী থাকলে আর কি লাগে বল, আমার কিউট এটা। জিমিন, তোমার সাথে আমার একটু দরকারি কথা আছে, চিপায় আসো, I mean ঘরে আসো, তাড়াতাড়ি আসো, এত দেরি করো কেন?
ঘরে যাবো মানে সব কি অসভ্যতার মতো কথা বলতেছো, দেখতেছো না ভাইয়ের সাথে কথা বলতেছি, ভাই আসছে এত দূর থেকে, ভাইয়ের সাথে কথা বলবো নাকি তোমার সাথে ঘরে গিয়ে? মানে এসব কি কমন সেন্স বলতে কিছুই নাই, তুমি খালি নামেই পুলিশ, বুঝছো?
এই কথা শুনে আমাদের সুগা একা একা রুমে গেল, আর অভ্যাস বশত কি আটকে গেলাম। আচ্ছা, ও কাচের একটি জগ ভেঙে ফেললো, কিন্তু জিমিন এলো না আগের মতো, এসে কান্নাকাটি করলো না, ক্ষমাও চাইলো না। কি ব্যাপার জিমিন, আমি কাচের জগ ভেঙে ফেলছি আর তুমি আসলা না, পরিষ্কারও করলা না, মাফও চাইলা না, প্রবলেমটা কি?
কেন পরিষ্কার করবো? জগটা তুমি ভাঙছো, তুমি পরিষ্কার করবা। আরে তো মাফ চাওয়ার কি আছে, আমি ভুলটা কোথায় করছি? হ্যাঁ আমার ভুলটা ধরায় দাও।
এবার এইদিকে আগুন লাগিয়ে আমাদের জেহব সোজাসুজি বেগুন ভর্তা দিয়ে ভাত খেয়ে চলে গেল আমাদের তের বাসায়। দেখা যাক সেখানে কি করে। জাংকুকও আছে, ব্যাপারটা কিন্তু জমে ক্ষীর হয়ে যাবে তাই না? দেখি।
ভাই, ভাইয়া
এটা কি, এই কোন নমুনা? একে তো কখনো দেখিনি, এসেই আমার বউকে হাক করলো।
আরে জাংকুক, এটা আমাদের পাশাপাশি জিমিন ভাবি আছে না, জিমিন ভাবির কাজিন, মানে আমারও কাজিন, আর আমি ভাইয়াকে চিনি, ভাই অনেক ভালো একটা মনের মানুষ, তাই না ভাইয়া? ভাইয়া তুমি আসছো, আমরা কিন্তু BTS এর কনসার্টে যাবো।
যাবো না মানে 100 বার যাবো। এত সুন্দর সুন্দর মহিলা আমার পাশে থাকলে, I mean মেয়ে আমার পাশে থাকলে আমি কেন যাব না? ইস, আমি বুঝি না সুন্দরীরা কেন যে হাদা ভুদাদের বিয়ে করে। হাদা ভুদা কাকে বললো? মানে আপনি এতে ওনাকে বিদায় করো, তাড়াতাড়ি নাস্তা খাওয়ায় বিদায় করো।
বিদায় করবো মানে এসব কি বলতেছো জাংকুক, এটা কোনো, আরে ভাইয়া কিছু মনে করো না, আমার হাজবেন্ড একটু এরকমই বুঝছো, আর ও মাঝে মধ্যে তালি দিবে, ভয়টাই পায় আমার।
তালি দিবে? তাই এমনি এমনি তালি দেওয়ার কি দরকার? আমি একটা জোকস বলি, সেটাতে তালি দিই। শুনেন ভাইয়া, ভালোবাসা প্রজাপতির মতো, তাকে যত বেশি চেপে ধরবে মরে যাবে, ছেড়ে দিলে আমার মতো বাজ পাখির সাথে উড়ে যাবে। সুন্দর না? এবার তালি দেন ভাই, এটা তালি দেন, খুশি হই। এসব আজে বাজে জোকসে আমি জাংকুক তালি দেই না। আর আমার কেন যেন মনে হচ্ছে জোকসটার মধ্যে কোনো মেসেজ আছে, ভালোবাসার মানুষ। এবার অন্যদিকে আমাদের জেহব এখানে আগুন লাগিয়ে চলে গেল জিনের বাসায়।
বেচারা জেকে।
দেখা যাক জিনের বাসায় কি করে, যেখানে RM still বাসায়। আপু, জিন আপু, ও মা তুমি কত সুন্দর, আমার মনের পাখিটা উড়ে গেল, নেচে নেচে জুড়ে গেল, খুশি হয়ে উড়ে গেল। আচ্ছা যাই হোক, কেমন আছো বলো? আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া? তুমি তো অনেক হ্যান্ডসাম দেখতে, জিমিন ভাবি ঠিকই বলছে। যাই হোক বসো, কি খাবা? আচ্ছা কি খাবো সেই সব বাদ, এটা দুলাভাই নাকি ভন্দার মতো দেখতে এটা? এই যে দুলাভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, আমি জেহব। কি হলো কথা বলেন না কেন জিন আপু? দুলাভাইয়ের কি সমস্যা?
তো আরে ওর কথা বাদ দাও, বাক প্রতিবন্ধী, মাঝে মাঝে ওর গলার ভয়েসটা কি চলে যায় মঙ্গল গ্রহে। আচ্ছা ওটা বাদ দাও, ওকে আমি গণায় ধরি না। তুমি বসো, কি খাবা সেটা বলো। আর BTS এর কনসার্টে যাওয়া তো আমাকে নিয়ে, আমি কিন্তু অনেক খুশি জানো, তুমি নিয়ে যাবা শুনে অনেক খুশি। আরে যাবো না মানে, এত সুন্দর মেয়ে আমার সাথে যাইতে চাইছে, আমি কেন যাবো না? হ্যাঁ অবশ্যই যাবো, আর অনেক মজা করবো। আমি বুঝি না সুন্দরী মেয়েরা কেন এই ভুন্দা সায়েন্টিস্ট, তারপর ব্যবসায়ী, পুলিশ টুলিশ এগুলোর সাথে কেন বিয়ে বসে, আমি বুঝি না, আমি কি দোষ করছি? এবার এ কথা শোনার পর আমাদের RM এর কোনো রিয়াকশন নেই, যেটা জেনে জিন, দেখছো ভাইয়া ওর কোনো পরিবর্তন হবে না, যতই চেষ্টা করো না কেন আমার কপালটা এরকমই সাদা কালো থাকবে, বুঝছো? দেখছো ভুন্দাটা এখনো আসছে, কোনো জেলাসি ফিল করতেছে, কিছু করতেছে না ভাইয়া, করবেও না, করবেও না, জীবনেও করবে না, আমার কপালই খারাপ। কিন্তু আমাদের RM তার নিউজ পেপার ফুটো করে জিনকে দেখতেছিল। যখন 1.5 ঘন্টা পার হয়ে গেল, এক্সকিউজ মি, আমি আপনার জন্য কফি বানাই আনছি, আমার নাম RM, not ভুন্দা RM, আমি একটা সায়েন্টিস্ট। ও মা গো ভাইয়া, তুমি কি জাদু করলা, আমার স্বামী কিনা তোমার জন্য কফি বানায় আনলো আর নিজের পরিচয় নিজে দিল, এটা তো অবিশ্বাস্য, আমার তো বিশ্বাসই হচ্ছে না, আমি দুই চোখকে বিশ্বাস করাতে পারছে না, তাই তো? সামনে আরো অনেক কিছু দেখার বাকি, জাস্ট ওয়েট করো, জেহব চলে আসছে না, জেহব তোমাদের হাজবেন্ডদেরকে সোজা করে ছাড়বে। সত্যি কি জেহব পারবে ওদেরকে বদলাতে, নাকি হিতে বিপরীত কিছু হবে? দেখার জন্য চোখ রাখো BTS sweet family with Sayborna. Sayborna মানে সুবর্ণা আর সাইমাকে একসাথে করে সাইবর্ণা, অনেকে সাইবর্ণা।